সো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে সুস্বাগতম আমাদের চ্যানেল NAUKRI NOTIFICATION-এ। আর আজকে আমরা আবার পলিটি শুরু করব কোথা থেকে? পার্ট 1 থেকে, আর্টিকেল অনুসারে 1 নং ধারা থেকে শুরু করব। আর এর আগের ভিডিওতে আমরা প্রস্তাবনা নিয়ে এবং বেসিক অফ মানে পলিটি নিয়ে আমরা কিছু কথা বলেছিলাম, যেগুলো হচ্ছে প্রস্তাবনা ছিল এবং সংবিধান কবে তৈরি হয়েছে, কি হয়েছে, কতজন ছিল, হ্যাঁ, কবে গৃহীত হয়েছে, ভারতীয় সংবিধানের যে বেসিক ডিটেলস সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম আগের ভিডিওতে এবং প্রস্তাবনা নিয়েও আমরা কিন্তু জেনেছিলাম। আর আজকে থেকে আমরা শুরু করব হচ্ছে ধারা 1 বা পার্ট 1 থেকে। আচ্ছা, যদি আমরা একদম বলি যে ধারা 1 বা পার্ট 1-এ কি রয়েছে, তো পার্ট 1-এ কিন্তু পুরোটাই হচ্ছে ইউনিয়ন ও তার ভূখণ্ড নিয়ে আলোচনা করা রয়েছে, ঠিক আছে। তার মধ্যে 1 নং ধারাতে যদি দেখি তাহলে হচ্ছে প্রথম ধারাতে ভারতকে অঙ্গরাজ্য সমূহের একটি ইউনিয়ন বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে, ঠিক আছে, বা ব্যাখ্যা করা হয়েছে ইউনিয়ন অফ স্টেট, এটা মাথায় রাখবে, ইউনিয়ন অফ স্টেট, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে যে অঙ্গ ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম ও ভূখণ্ডের বিস্তার বর্ণিত রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার এই 1 নং ধারাতে কিন্তু এইটুকুই মনে রাখবে যে ইউনিয়ন অফ স্টেট হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, এর থেকে বেশি কোয়েশ্চেন আসে না, বা অঙ্গ ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম ও ভূখণ্ডের বিস্তার বর্ণিত রয়েছে। এবার এই ডিটেলস নিয়ে আমরা একটু কয়েকটা রাজ্য কবে কোনটা গঠিত হয়েছে সেটা দেখে নিই। দেখো, 2014 সালে 2রা জুন 29তম রাজ্য যেটা হচ্ছে তেলেঙ্গানা গঠিত হয়েছে। এটা কিন্তু বেশ আসে পরীক্ষায়। তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়েছে? হচ্ছে 2014 সালে, যার রাজধানী গিয়ে হচ্ছে কি হায়দ্রাবাদ, ঠিক আছে। তারপরে দেখো 2019-এ 31শে অক্টোবর হচ্ছে জম্মু কাশ্মীর রাজ্য দুটি ভাগ হয়ে জম্মু আলাদা এবং কাশ্মীর এবং লাদাখ আলাদা হয়েছে, ঠিক আছে। জম্মু ও কাশ্মীর রাজ্য দুটি ভাগ হয়ে জম্মু কাশ্মীর এবং লাদাখ হয়েছে কবে? 2019 সালে। তারপর হচ্ছে দেখো 2020 সালে 26শে জানুয়ারি, 2020 সালে 26শে জানুয়ারি দুটি কেন্দ্রশাসিত অঞ্চল সংযুক্ত হয়, মানে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল সংযুক্ত হয়ে একটা হয়েছে, সেটা হচ্ছে কি দাদরা নগর হাভেলি এবং দমন দিউ, এটা দুটো মিলে একটাই হয়েছে, ঠিক আছে। এখন ও রাজধানী হচ্ছে গিয়ে বর্তমানে দমন, ঠিক আছে। আচ্ছা, বর্তমানে কিন্তু 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলই রয়েছে। তোমরা বলবে এইসব ভেঙেছে, ভেঙে আবার তো বাড়ার কথা, কিন্তু দেখো যে কিছু একটা ভেঙেছে তো আবার যুক্তও হয়েছে কিছু, এই যে যেমন দাদরা নগর হাভেলি এবং হচ্ছে দমন দিউ, এগুলো কিন্তু যুক্ত হয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমরা দেখো পার্ট ওয়ানের মধ্যেই আর্টিকেল 2 বা ধারা 2 যদি পড়ি, দেখো পার্লামেন্টকে হচ্ছে ভারতীয় ইউনিয়নের নতুন রাজ্য সংযোজনের ক্ষমতা দেওয়া হয়েছে আর্টিকেল 2 এ, ঠিক আছে। এখান থেকে ধারা 2 থেকে এটাই জাস্ট মনে রাখবে যে আর্টিকেল 2 এ পার্লামেন্টকে ভারতীয় ইউনিয়নের নতুন রাজ্য সংযোজনের ক্ষমতা দেওয়া হয়েছে।
তারপরে আর্টিকেল 3 দেখো, রাজ্যগুলির পুনর্গঠনের কথা বলা হয়েছে, মানে রাজ্যগুলির পুনর্গঠনের কথা আর্টিকেল 3-তে বলা হয়েছে। এবার এই যে আর্টিকেল যে 4টা রয়েছে, ঠিক আছে, আর্টিকেল 4টা দেখো, আর্টিকেল 4-এ হচ্ছে তোমাদের, আর্টিকেল 4-এ তোমাদের বলেছে কি, এই যে দ্বিতীয় ও তৃতীয় ধারার অন্তর্গত, মানে 3 নম্বরের ধারায় আমরা কি দেখলাম, তৃতীয় ধারায় দেখলাম যে রাজ্যগুলির পুনর্গঠনের কথা, আর আর্টিকেল 2 এ কি দেখলাম আমরা, যে হচ্ছে এই নতুন রাজ্য সংযোজনের ক্ষমতা। আচ্ছা, এটা কিন্তু এক মিনিট, হ্যাঁ, তো এই যে দ্বিতীয় এবং তৃতীয় ধারার অন্তর্গত যে বিলগুলি, সেই বিলগুলিকে কিন্তু সংশোধনী বিল হিসেবে গণ্য করা হবে না, ঠিক আছে। তো অর্থাৎ এই যে আমরা দেখি না যে সংশোধনী বিল, 44তম সংশোধনী, 42তম সংশোধনী, হ্যাঁ, সেই সংশোধনী বিলগুলো কি হচ্ছে, যখন কোনো একটা আর্টিকেলকে চেঞ্জ করা হচ্ছে বা আইন সংশোধন করা হচ্ছে, সেটাকে সংশোধনী বিল হিসাবে গণ্য করা হচ্ছে। কিন্তু যদি রাজ্যের পুনর্গঠন বা রাজ্যের যে আর্টিকেল 2 এ যেটা দেখলাম আমরা, নতুন রাজ্য সংযোজনের ক্ষমতা, এই সমস্ত বিষয় নিয়ে কোনো বিল হয়, তাহলে সেটাকে সংশোধনী বিলের অন্তর্গত হ্যাঁ করা হবে না বা গণ্য করা হবে না, এটাই আর্টিকেল 4-এ বলা হচ্ছে। আচ্ছা, এবার আমরা যাব পার্ট 2। পার্ট 1-এ এটাই ছিল। পার্ট 2 যদি আমরা দেখি, তাহলে পার্ট 2টা সিটিজেনশিপের উপরে, ঠিক আছে, নাগরিকত্বের উপরে। আর পার্ট 2 হচ্ছে গিয়ে তোমাদের ধারা 5 থেকে 11 পর্যন্ত এর মধ্যে কিন্তু নাগরিকত্ব বিষয়টি আলোচিত রয়েছে, ঠিক আছে। 5 to 11 part 2 citizenship, এটা মনে রাখবে। আচ্ছা, চার প্রকার ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়ার সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি কি, 1 নম্বর হচ্ছে ভারতে বসবাসকারী, 5 নম্বর আর্টিকেলে রয়েছে। ভারতীয় নাগরিক হওয়ার জন্য পাকিস্তান থেকে আগত, 6 নম্বর ধারা এটা রয়েছে। কোনো ব্যক্তি যিনি পাকিস্তানে চলে গিয়েছেন পরবর্তীকালে, হ্যাঁ চলে গিয়েছেন কিন্তু পরবর্তীকালে হচ্ছে গিয়ে ভারতে প্রত্যাবর্তন করেছেন, হ্যাঁ, সেই সমস্ত ব্যক্তিকে। তারপর বলছে ভারতীয় বংশোদ্ভূত কোনো ব্যক্তি যে ভারতের বাইরে বসবাস করছে, হ্যাঁ, এটা হচ্ছে 4 নং ধারা। তো তবে দেখো এই যে চারটে ধারা রয়েছে বা চারটে যে কন্ডিশন রয়েছে, এগুলা কিন্তু উপর মানে হচ্ছে যে শর্তাবলী রয়েছে, হ্যাঁ, এগুলোর ডিটেলসে শর্তাবলী রয়েছে, উপশর্তাবলী রয়েছে, সেগুলো ম্যাচ করা যায় তবে গিয়ে নাগরিকত্ব দেওয়ার সুযোগ দেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা জাস্ট এইটুকু মনে রাখো, 5 to 11 নাগরিকত্বের বিষয়টা আলোচিত রয়েছে, পার্ট 2 এ সিটিজেনশিপ, ঠিক আছে, 4 প্রকার এইরকম এইভাবে 4 প্রকার ধরনের হচ্ছে যে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। আচ্ছা, 1955 সালের নাগরিকত্ব আইন, হ্যাঁ, নাগরিকত্ব গ্রহণের 5টি উপায়ের কথা বলা হয়েছে। মানে 1955-এ নাগরিকত্ব আইনে নাগরিকত্ব গ্রহণের 5টি উপায়, মানে নতুন করে নাগরিকত্বের গ্রহণের কথা বলা হয়েছে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে বাই বার্থ, বাই বার্থ, যদি কেউ মানে জন্মসূত্রে, বাই বার্থে গিয়ে দেখো, যদি কেউ জন্মসূত্রে 26শে জানুয়ারি 1950 তারিখের পর এবং জুলাই 1987, 1 জুলাই 1987 তারিখের পূর্বে, হ্যাঁ, জন্মানো প্রতিটি ব্যক্তি কিন্তু ভারতের নাগরিক। আচ্ছা, যদি জন্মানোর সময় পিতা বা মাতা কেউ একজন নাগরিক হয় তাহলেও কিন্তু সে বাই বার্থ নাগরিকত্ব পাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে বাই ডিসেন্ট অথবা উত্তরাধিকার সূত্রে, তারপর হচ্ছে পঞ্জীকরণ সূত্রে মানে বাই রেজিস্ট্রেশন। হ্যাঁ, বাই রেজিস্ট্রেশন বলতে ভারতীয় নাগরিকের সঙ্গে বিবাহ বা 7 বছর ধরে বসবাস করছে, তখন হচ্ছে নাগরিক বা হচ্ছে ইয়ে রেজিস্ট্রেশন বা পঞ্জীকরণ করতে পারবে, মানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ভারতীয় নাগরিকদের নাবালক সন্তানেরা তারাও কিন্তু বাই রেজিস্ট্রেশন, হ্যাঁ, রেজিস্ট্রেশনের থ্রু তারা নাগরিকত্ব গ্রহণ করতে পারবে। তারপর যেটা স্বাভাবিক প্রক্রিয়ায় বা বাই ন্যাচারালাইজেশন, এটা কি দেখো, কোনো বিদেশি ভারতে 12 বছর যদি বসবাস করে, হ্যাঁ, করার পর নাগরিকত্বের জন্য যদি আবেদন করে বা অ্যাপ্লাই করে, সে কিন্তু হচ্ছে নাগরিকত্ব পাওয়ার যোগ্য। হ্যাঁ, সেটা তারপরে পাবে কিনা সেটা তখন তো বাকি কমিটি দেখবে, যাই হোক। তবে ভারতে 12 বছর বসবাস করলে সে অ্যাপ্লাই করতে পারবে। তারপর হচ্ছে ভূখণ্ড অধিগ্রহণ, ঠিক আছে। ভূখণ্ড অধিগ্রহণ বলতে কি, যে কোনো একটা অংশকে, কোনো একটা অঞ্চলকে ভারত দখল করলো বা সেটাকে ভারতের মধ্যে চলে আসলো, তখন তারা এই সেই ইয়ের মধ্যে কিন্তু যারা আছে তাদেরকে ভারত সরকার, হ্যাঁ, ইয়ে দিতে পারে, নাগরিকত্ব দিতে পারে। তারপর নাগরিকত্ব বর্জন, কি কি ক্ষেত্রে নাগরিকত্ব চলে যেতে পারে, একটা হচ্ছে বাই রিনাউন্সিয়েশন, ঠিক আছে, মানে ত্যাগ করা, যদি কেউ ত্যাগ করে তাহলে সেটাতে ওর নাগরিকত্ব চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে পরিসমাপ্তি করা বা বাই টার্মিনেশন, যদি তাকে টার্মিনেট করা হয়, যদি কোনো ব্যক্তি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করে তাকে কিন্তু হচ্ছে গিয়ে ভারত সরকার টার্মিনেট করবে বা পরিসমাপ্তি করবে তার নাগরিকত্ব, ঠিক আছে। নেক্সট হচ্ছে বঞ্চিতকরণ বা বাই ডেপ্রিভিয়েশন, ঠিক আছে, বঞ্চিতকরণ বা ডেপ্রিভিয়েশন, যদি কোনো ব্যক্তি বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে বা ইত্যাদি ক্ষেত্রে সরকার নাগরিকত্ব খারিজ করে দিতে পারে। হ্যাঁ, কোনো নাগরিক ভারতের বাইরে 7 বছর বসবাস করলে খারিজ করে দেওয়া যেতে পারে। 7 বছর যদি ভারতের বাইরে বসবাস করে তার নাগরিকত্ব হচ্ছে কি খারিজ করা যেতে পারে। আচ্ছা, এবার আমরা পড়বো কি পার্ট 3, এইটা ভীষণই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গিয়ে মৌলিক অধিকার নিয়ে, ঠিক আছে। পার্ট 3 মৌলিক অধিকার নিয়ে। মৌলিক অধিকার নিয়ে আমরা আজকে একটু বেসিক জেনে নেব, তবে মৌলিক অধিকারের উপরে পার্টিকুলার একটা কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে। 12 থেকে 35 নং ধারার মধ্যে রয়েছে আর পার্ট 3-এর মধ্যে রয়েছে। জাস্ট বেসিক ডিটেলসগুলো জেনে নিই। আচ্ছা, পার্ট 3 অর্থাৎ তৃতীয় অধ্যায়ে ভারতীয় সংবিধানে, এটাকে কিন্তু ভারতীয় সংবিধানের প্রধান সনদ, প্রধান সনদ বা ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে, ম্যাগনা কার্টা। হ্যাঁ, আর হ্যাঁ, মৌলিক অধিকারগুলি বলবৎযোগ্য, জাস্টিসেবল। সুপ্রিম কোর্টে কত ধারায়? 32, আর হাইকোর্টে হচ্ছে 226 নং ধারার, হ্যাঁ, ধারায় হচ্ছে গিয়ে দ্বারস্থ হতে পারেন। আচ্ছা, জাতীয় জরুরি অবস্থা স্থগিত রাখা যায়, তবে 20 ও 21 নং ধারা ব্যতীত। যাই হোক, আচ্ছা, 19 নং ধারাকে কেবলমাত্র বৈদেশিক আক্রমণের ক্ষেত্রে কিন্তু স্থগিত রাখা যায়। এনিওয়ে, মৌলিক অধিকারটা কিন্তু অধিকার নিয়ে অনেক অনেক ইম্পর্টেন্ট ইয়ে আছে, অনেক কিছু আছে যেগুলো আমাদেরকে পড়তে হবে এবং খুব এগুলো পরীক্ষায় ভীষণ জরুরি। তো মৌলিক অধিকার নিয়ে আমরা একটা পার্টিকুলার ভিডিও বানাবো, যেটা 12 থেকে 35 ধারার মধ্যে রয়েছে, হ্যাঁ, মৌলিক অধিকার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে মৌলিক অধিকার নিয়ে আমরা একদম ডিটেলসে আলোচনা করব। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই সমাপ্তি করি। আর তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, please do subscribe and like, যাতে করে আমি আরও নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি এবং তোমরা সাপোর্ট করলে আমি নেক্সট ভিডিও বানানোর জন্যে মোটিভেশন পাবো। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।